প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আসলে নব্বইয়ের পরে শিবিররা মনেই করেছিল যে এখানে এখন বর্তমান যে পরিস্থিতি তাতে রাজনীতি করা সম্ভব নয়, প্রকাশ্যে রাজনীতি করা যাবে না। এই জন্য তারা অপ্রকাশ্যে এবং নিজেদের নাম প্রকাশ না করে সেভাবেই রাজনীতি করছে। এভাবেই তাদের সামাজিক কর্মকাণ্ড, পরিস্থিতি, মানুষের উপকার এবং বিভিন্ন কর্মকাণ্ডের সাথে, উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে তারা জড়িত ছিল, যার কারণে একটা দল অর্থাৎ একটা প্ল্যাটফর্মের সাধারণ পাবলিক তাদের সাথে সর্বদাই যুক্ত ছিল। আজকের যে জাকসুর যে বর্তমান পরিস্থিতি, এই বর্তমান পরিস্থিতি কখনোই একদিনে সম্ভব হয়নি। আপনারা এতটুকু নিশ্চিন্ত থাকতে পারেন যে জাকসুতে অবশ্যই ক্ষমতা যাবে শিবিরের প্যানেল, কারণ নব্বইয়ের পরে যে এরা ধরেই নিয়েছিল রাজনীতিতে তারা করতেই পারবে না, কিন্তু বর্তমান যে অবস্থা, এটা আজকে থেকে পঞ্চাশ বছরের ফল, পঞ্চাশ বছরের কষ্ট সাধনার সংগ্রামের পরিপ্রেক্ষিতে বর্তমান এই অবস্থা। তো এতটুকু আপনারা নিশ্চিত করতে পারেন যে বর্তমানে আজকের শুক্রবার সকাল, আজকে দুপুরের মধ্যেই অবশ্যই এর একটা ফলাফল প্রকাশ করবে। তবে ডাকসুতে যে শিবিরের জয়, তা নব্বইয়ের দশকের শিবিরের প্রকাশ্যে এভাবে রাজনীতি করার আসলে কোনো সুযোগ পায়নি। এত শিবির কোথা থেকে আলো? বিষয়টা হচ্ছে গিয়ে এরকম যে এখানে হচ্ছে গিয়ে নাটকের মঞ্চ, নাটকের যে অবস্থান এবং নাট্যকার একটা সাংস্কৃতিক পরিবেশ বলা হয়, বামদের রাজত্ব বলা হয় জাকসুকে, অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে। কিন্তু সেখানে এত শিবির কিভাবে আসলো? এত শিবির তো আসলে একদিনে জন্ম হয়নি, এই শিবির আগেই তৈরি ছিল, যার কারণে এখন প্রকাশ্য করার একটা সুযোগ এসেছে বিধায় সেগুলো মানুষ প্রকাশ্যে দেখতে পাচ্ছে। আর স্টুডেন্টরা তারা তো অবশ্যই জানে, শিবিরেরা তো তারা তো অবশ্যই জানে যে কে ছাত্র শিবির এবং কে ছাত্র শিবির নয়। এই জন্যই এখানে এই প্ল্যাটফর্মে এত শিবির খুঁজে পাওয়া গেল, এত শিবির এখানে দেখতে পাওয়া গেল। কারণ রাজনীতির আতুর ঘর হচ্ছে গিয়ে, সংস্কৃতির আতুর ঘর হচ্ছে গিয়ে, বামদের আতুর ঘর হচ্ছে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এ কথাটা তো অবিশ্বাস করার আসলেই কিছু নেই। সেখানে শুধু নাটকের মঞ্চ এবং সাংস্কৃতিক চর্চাই হয়। আমরা জানি নব্বইয়ের দশকে সেখানে বামদের রাজত্ব ছিল, বর্তমানে সেখানে যে বামদের রাজত্ব হবে তার পরিচয়টা কিভাবে বহন করে আপনারা দেখতে থাকুন। কারণ আপনারা এতটুকু নিশ্চিতে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন যে এখানে ছাত্রদল নির্বাচন বয়কট করেছে। প্রশ্ন রাখতে চাই আমি জাতির কাছে, প্রশ্ন রাখতে চাই আমি সাধারণ জনগণের কাছে এবং প্রশ্ন রাখতে চাই আমি আমার দর্শকদের কাছে, আসলে কি এটা সমীচীন হয়েছিল? এর পাশাপাশি ছাত্রদলের পাশাপাশি আরও তিনটা প্যানেল তারা বয়কট করেছে। আসলে যখন হৃদয়ের ভিতরে প্রকম্প সৃষ্টি হয়, যখন হৃদয়ের ভিতরে একটা ভীতির সৃষ্টি হয়, তখনই এই দশা, তখনই এরকম অবস্থা সৃষ্টি হবে, এটাই তো স্বাভাবিক। তারা জয় হতে পারবে না নির্বাচনে, তারা তাদের প্যানেল আসতে পারবে না, জয়লাভ করতে পারবে না। এর প্রতিশ্রুতিতে এই কারণেই তারা প্যানেল থেকে সবাই মিলে বয়কট করেছে নির্বাচনটি। আসলে এটা কতটুকু সমীচীন, এটা প্রশ্ন রাখলাম আমি দর্শকদের কাছে। ধন্যবাদ।